Hello everyone, welcome back to a new class. This is Moloy and you are watching the Digital Study Point Bangla YouTube channel. প্রতিদিনের ন্যায় সন্ধ্যা 6টার ক্লাসে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা বিপিএসসি অর্থাৎ বিহার পাবলিক সার্ভিস কমিশন দ্বারা যে টিআরই 3.0 পরীক্ষা হয়ে গেল রিসেন্টলি, তার কোশ্চেন পেপার আমরা অ্যানালাইসিস করছি। অলরেডি এর আগে আমরা জেনারেল স্টাডিজের অন্তর্গত হিস্ট্রি এবং জিওগ্রাফি পেপারটা আলোচনা করছি। প্রসঙ্গত বলে রাখি, এই পেপারটা আমরা নিয়েছি 11-12-এর একটা পেপার, যেটা রিসেন্টলি হয়ে গেছে। তার সাথে তোমাদের নতুনদের উদ্দেশ্যে বলে দিই, এই bpsc tre 3.0 আমরা এখন যেমন আলোচনা করছি, এর আগে আমরা 2.0 এবং 1.0 এর সমস্ত প্রিভিয়াস ইয়ারটা আমরা কমপ্লিট করেছি। আর কিছু কিছু পার্ট এখনও বাকি আছে, সেগুলো আমরা করিয়ে দেবো। আপাতত বর্তমানে আমরা টিআরই 3.0 এ যতগুলো সেট হয়েছে সব সেটটা আমরা করাবো। আমরা জেনারেল স্টাডিজ এবং জিওগ্রাফি এই দুটো পেপার নিয়ে আলোচনা করি। আপাতত জেনারেল স্টাডিজটাকেই আমরা রেগুলার সন্ধ্যা 6টায় ক্লাস দিয়ে থাকি, তোমরা ডেইলি এই সংক্রান্ত ক্লাস পেয়ে যাবে। আজকে আমরা সায়েন্স পেপারটা দেখে নেব, অর্থাৎ gk-gs পার্ট ও জেনারেল স্টাডিজ যে 40 নম্বরের কোশ্চেন হয়, সেই জেনারেল স্টাডিজের 40 নম্বরের মধ্যে সায়েন্সের পেপারটা আজকে আমরা অ্যানালাইসিস করব। তাই বেশি দেরি না করে চলো মূল পর্বে যাওয়া যাক। তার সাথে বলে রাখি, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না, তাতে আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে প্রথমে তোমার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। ক্লাসের প্রথম কোশ্চেনটা দেখে নেওয়া যাক। 39 নম্বর প্রশ্ন থেকে সায়েন্সের কোশ্চেনগুলো ছিল। প্রথম প্রশ্নটা দেখো, একটা নিউমেরিক্যাল প্রবলেম দেওয়া রয়েছে, সেটা সলভ করতে বলা হয়েছে। বলা হয়েছে একটা তার দেওয়া রয়েছে, a piece of wire resistance R। বলছে একটা তার দেওয়া রয়েছে, ধরো একটা তার দেওয়া রয়েছে যার রোধ, টোটাল রোধ বলা রয়েছে আর। ওকে, এবার এই তারটাকে কি করা হয়েছে, 5টা ভাগে ভাগ করা হয়েছে, কাট ইন্টু 5 ইকুয়াল পার্ট, সমান 5টা ভাগে কি করা হয়েছে, ভাগ করে ফেলা হয়েছে। এবং this part, এবং এর প্রত্যেকটা অংশকে কানেক্ট করা হয়েছে ইন প্যারালাল, অর্থাৎ সমান্তরাল সমবায়ে এটাকে যুক্ত করা হয়েছে। If the equivalent resistance of the combination is R, then the ratio of R by R is। যদি বলা হয়েছে এখানে দেখো খেয়াল করো, বিষয়টা কি বলা হয়েছে, একটা তার ছিল, টোটাল তার রেজিস্ট্রেশন ছিল আর, অর্থাৎ তার রোধ ছিল আর, এবং এরপর যে ছোট ছোট করে তারগুলো কাটা হয়েছে, যেটা পাঁচটা তারকে আমরা প্যারালালি যুক্ত করেছি, পাঁচটা তারকে আমরা কি করেছি, প্যারালালি যুক্ত করেছি। এই পাঁচটা তারকে প্যারালালি যুক্ত করার ফলে এদের যে টোটাল রেজিস্ট্যান্সটা হয়েছে, হ্যাঁ, ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স, সেটাও হচ্ছে আর। এবার এই আর আর এই আর, এই দুটো আর এর যে অনুপাত আর বাই আর কত হবে, দুটো আর এর অনুপাত কত হবে। এখানে খেয়াল করো, এখানে কিভাবে অ্যান্সারটা হবে। প্রথমত এই যে অংশটা আর, একে ক ভাগে ভাগ করা হচ্ছে, 5 ভাগে ভাগ করা হচ্ছে, আর বাই 5। তাহলে এই প্রত্যেকটা অংশের এই অংশটার মান কত হবে আর বাই 5, এই অংশটার মান কত হবে আর বাই 5, এইভাবে এই অংশটা, এই অংশটা, এই অংশটা, পাঁচটা অংশেরই মান হবে আর বাই 5। এবার প্যারালালি যখনই আমরা এটাকে যুক্ত করব, তখন যে টোটাল রেজিস্ট্রেশন হয় সেটা 1 by R is equal to 1 by R one plus 1 by R two plus 1 by R three plus 1 by R four R plus 1 by R five। আমরা 5 পর্যন্ত লিখবো, যেহেতু পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে। তাহলে এই টোটাল অংশটা আমাদের ক্যালকুলেশন করতে হবে। আর এই R one, R two, R three, R four, R five প্রত্যেকটাই কিন্তু মান একই, কি এই আর বাই 5, প্রত্যেকটার মান কত ছিল আর বাই 5। তাহলে এই 5টা কি হবে, ওপরে উঠে যাবে, ওপরে উঠে গেলে আমাদের হয়ে যাবে 5 by R plus 5 by R plus 5 by R। এইভাবে যদি তোমরা করো ক্যালকুলেশনটা, তাহলে দেখবে ওপরে মান বেরোবে 25, মানে পাঁচটা পাঁচের যোগ করলে 25 বাই আর বেরোবে। ওকে, এবার 25 বাই আর হলো, তাহলে এটাকে আমি মুছে করছি। দেখো টোটালটা 1 by R is equal to আমাদের বেরিয়েছে 25 বাই আর, এই আর ড্যাশ। এবার খেয়াল করো দেখি, এই আরটাকে যদি আমি এখানে নিয়ে যাই তাহলে কত হবে, এখানে টোটাল আরটাকে বলা হয়েছে, তাহলে আমরা উল্টে দিই, উল্টে দিলে আমাদের দাঁড়াবে R is equal to R dash by 25, এটা দাঁড়াচ্ছে। তাহলে আর, এই আরটা এখানে এই বাঁ দিকে আসবে, R by R dash is equal to 1 by 25। তাহলে আমাদের মান দাঁড়ালো কত, 1 বাই 25। তাহলে option A is the correct answer. দেখো অপশান এ তে রয়েছে, তাহলে অপশান এ তে রয়েছে 1 বাই 25, তাহলে A is the correct answer হবে।
নেক্সট 40 নম্বর প্রশ্নটা খেয়াল করো, এটাও একটা নিউমেরিক্যাল প্রবলেম দেওয়া রয়েছে এবং তোমাদের সলভ করতে হবে। এটা জুলের সূত্র থেকে বলা রয়েছে। বলছে an electric heater resistance 8 ohm draw 15 ampere current and a service main for 2 hours। মানে 2 ঘন্টা ধরে একটা হিটার যার অ্যাম্পেয়ার বলা রয়েছে, যার কারেন্ট নেওয়ার ক্ষমতা বলা রয়েছে 15 অ্যাম্পেয়ার বা তড়িৎ প্রবাহ মাত্রা 15 অ্যাম্পেয়ার এবং তার রোধ বলা রয়েছে 8 ওহম। তাহলে what will be the rate which heat is developed, অর্থাৎ হিটটা কত হবে, তাপটা কত হবে। জুলের সূত্র অনুসারে হিটের যে সূত্র, heat H is equal to বা এইচ সমানুপাতি তোমার I square, I মানে কি প্রবাহ মাত্রা, অর্থাৎ যেটা আমরা 15 এ দেয়া রয়েছে, I আর টি। এবার এই ক্ষেত্রে বলে কি টিটা সমান কত দেওয়া রয়েছে, টি সমান এখানে 2 আওয়ার দেওয়া রয়েছে। এবার এই আওয়ারটাকে আমাকে সেকেন্ডে বার করতে হবে, 2 ঘন্টা মানে হচ্ছে 7200 সেকেন্ড, 7200 সেকেন্ড। তাহলে আমরা দেখতে পেলাম এখানে প্রডিউস হিটটা কি হবে, I square হবে। I square মানে এখানে I is equal to দেওয়া রয়েছে 15, I is equal to দেওয়া রয়েছে 15 এ এবং 8 অ্যাম্পেয়ার যেটাকে আমরা রেজিস্ট্যান্স বলি, আর is equal to দেওয়া রয়েছে 8 অ্যাম্পেয়ার। ওকে, 8 অ্যাম্পেয়ার। তাহলে আমাদের কি করতে হবে, এই তিনটে জিনিসকে আমাদের গুণ করতে হবে, এই তিনটে জিনিসকে গুণ করতে হবে, তার সাথে অবশ্যই আইটাকে স্কোয়ার করে নিতে হবে। তাহলে আমি 15 স্কোয়ার, 15 স্কোয়ার ইন্টু 8 ইন্টু 7200, এই জিনিসটা তোমাদের ক্যালকুলেশন করতে হবে। এটা ক্যালকুলেট করলে তোমরা টোটাল মানটা পাবে। তাহলে এখানে অপশান অনুযায়ী দেখো, অপশান অনুযায়ী কোনোটাই হবে না। কেন? কারণ এখানের মানগুলো অনেক কম দেয়া রয়েছে। আমরা এমনিতেই 15 15 কত হয় 225, 225কে যদি আমরা 8 আর ইন্টু এই 7200 দিয়ে গুণ করি, এর থেকে বেশি মান হবে। অতএব option E is the correct answer হবে, option E is the correct answer. আর এর অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার পেতে গেলে তোমরা এই ক্যালকুলেশনটা করে নিও, তাহলে এত কত ওয়াট তোমরা পেয়ে যাবে। নেক্সট 41 নম্বর প্রশ্নটা খেয়াল করো। দেখো, which of the following lens would you prefer use reading small letter found in dictionary. কোনো ডিকশনারিতে তুমি ছোট ছোট লেখাগুলোকে পড়তে চাইছো, তার জন্য তুমি কোন ধরনের লেন্স ব্যবহার করবে। এবার বলে রাখি, ছোট লেখাকে বড় করতে গেলে তোমাদের যে লেন্স ব্যবহার করতে হয় সেটা হচ্ছে কনকেভ লেন্স, কনকেভ। এবার অপশানে দেখো কোনটা কনকেভ রয়েছে। অপশান এ দেখো কনভেক্স লেন্স অফ 50 সেমি, এটা তো হবে না। অপশান বি দেখো কনকেভ, অপশান সি দেখো কনকেভ। তাহলে এখানে দুটো অ্যান্সার হতে চাইছে।
কিন্তু এখানে একটা 50 সেমি ব্যাসের দেওয়া রয়েছে আর একটা হচ্ছে 5 সেমি ব্যাসের। সবসময় যত ছোট তোমার ব্যাস হবে লেন্সের, সে তার যে কার্যক্ষমতা সবচেয়ে বেশি হবে। তাহলে তুমি ছোট লেখা পড়ার জন্য কোন ধরনের লেন্স ব্যবহার করবে? তাহলে কনকেভ লেন্স অফ 5 সেন্টিমিটার ব্যাসের। তাহলে option C is the correct answer. Next 42 নম্বর প্রশ্নটা দেখো, a human eye form image of an object at its dash. মানে মানুষের চোখে কোনো একটা অবজেক্ট বা বস্তুর যে ইমেজ গড়ে ওঠে, প্রতিবিম্ব গড়ে ওঠে, সেটা কোথায় গড়ে ওঠে? চোখের কোথায়? কর্নিয়ায়, আইরিসে, রেটিনায়, option D more than one of the above, none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? রেটিনায়। রেটিনায়, মানুষের রেটিনায় প্রতিবিম্ব গড়ে ওঠে। তাহলে এক্ষেত্রে option C is the correct answer. Next 43 নম্বর প্রশ্নটা দেখো, which of the following is not a part of the female reproductive system? মহিলাদের যে জনন পদ্ধতি বা রিপ্রোডাক্টিভ সিস্টেম সেটার পার্ট নয় কোনটি? ওভারি, ওভারি মানে ডিম্বাশয়, সেটা অবশ্যই হবে। ইউটেরাস মানে গর্ভাশয়, এটাও মহিলাদের রিপ্রোডাক্টিভ সিস্টেমের অন্তর্গত। আর এই ভ্যাস ডিফারেন্সটা হচ্ছে শুক্রাণু বহনকারী এক ধরনের নালিকা বিশেষ, অর্থাৎ এটা মেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের অংশ। তাহলে আমাদের নট বলেছিল, তাহলে এক্ষেত্রে আমাদের option C is the correct answer হয়ে যাবে। নেক্সট 44 নম্বর প্রশ্নটা খেয়াল করো, দেখো অ্যান্দার কন্টেন্ট, অ্যান্দার কন্টেন্ট মানে হচ্ছে পরাগ কোষ, মানে পরাগ রেণু যে তৈরি হয় সেই পরাগ কোষ কোনটি দ্বারা গঠিত? স্পিয়াল মানে বাহ্যদল, ওভালস মানে যেটা তোমার ডিম্বাশয় বলতে পারি, ডিম্বাশয়, এবং পোলেন গ্রেন, পোলেন গ্রেন মানে হচ্ছে পরাগ যে রেণুগুলো সেটা। তাহলে অবশ্যই যেহেতু পরাগ কোষ কি দ্বারা গঠিত হবে? পরাগ যে কণা বা পরাগ রেণু সেটি দ্বারা গঠিত হবে। তাহলে option C is the correct answer, option C is the correct answer. Next 45 নম্বর প্রশ্নটা খেয়াল করো, Asexual reproduction takes place through budding. Budding পদ্ধতিতে যে রিপ্রোডাক্টিভ সিস্টেমটা রয়েছে বা জনন পদ্ধতিটা রয়েছে, বাডিং সিস্টেমে কে জনন পদ্ধতিতে অংশগ্রহণ করে? অ্যামিবা, ইস্ট না Plasmodium, more than one of the above, none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? Option B, option B is the correct answer. Yeast হচ্ছে বাডিং পদ্ধতিতে জনন পদ্ধতি সম্পন্ন করে।
নেক্সট দেখো 46 নম্বর প্রশ্নটা খেয়াল করো, which of the following type of medicine used to treating indigestion. ইনডাইজেশনটা কি? ডাইজেস্ট করার অর্থ হচ্ছে হজম করা, আর ইনডাইজেশন মানে হচ্ছে যখন হজম হবে না, অর্থাৎ আমাদের যে বদহজম হয়, ইনডাইজেশন মানে বদহজম। ইনডাইজেশন কথার বাংলা অর্থ যদি আমরা করি বদহজম, তাহলে বদহজম হলে আমরা কোন ধরনের ওষুধ ব্যবহার করব? অ্যান্টিবায়োটিক একদমই নয়, অ্যান্টাসিড এবং অ্যানালজেসিক। তাহলে এক্ষেত্রে সঠিক কি অ্যান্সার হবে? অপশান বি, অ্যান্টাসিড ব্যবহার করি। বদহজম হলে আমরা ইনো জাতীয় বা অম্বলের যে ট্যাবলেটগুলো খাই সেগুলো কি অ্যান্টাসিড জাতীয়। তাহলে option B is the correct answer হবে। এই ছিল বিজ্ঞানের টোটাল 8টি কোশ্চেন, তোমাদের সামনে পুরোটাই আলোচনা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরবর্তীতে আমরা এখানে এই সেটের যে বাংলা কোশ্চেনগুলো রয়েছে সেটাও আমরা আলোচনা করব আগামী রবিবার। আপাতত আজকে বিজ্ঞানের পর আমরা আগামীকাল ম্যাথ নিয়ে আলোচনা করব, অর্থাৎ এই সেটে যতগুলো ম্যাথ রয়েছে সেগুলো আমি তোমাদেরকে করিয়ে দেবো। এইভাবে এই সেটের gk-gs এবং কম্পালসারি যে পেপারটা রয়েছে ল্যাঙ্গুয়েজ পেপার, টোটালটাই আলোচনা পেয়ে যাবে আমার এই চ্যানেলে। পাশাপাশি tre 3.o এর 9, 10 বা 6 to 8 এর সমস্ত সেটগুলো নিয়ে আমরা আলোচনা করে দেবো। সাথে বলে রাখি, আমাদের ইউটিউবের পাশাপাশি পেড কোর্স চালু রয়েছে, জেনারেল স্টাডিজ পেপার এবং ল্যাঙ্গুয়েজ পেপার, এই দুটোর ওপর আমরা একটা ব্যাচ চালু করেছি। যারা সেই ব্যাচে যুক্ত হতে চাইছো তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।